হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি নেপিয়ার ঘাসের কিছু চারা লাগাবো আমার ক্ষেতে। তো এর জন্য কিছু লাঠি তৈরি করা হচ্ছে, এগুলো দিয়ে মাটি ভাঙতে হবে, মাটিগুলো শক্ত আছে। তো নাঙ্গল নেওয়া হয় নাই, যার কারণে হচ্ছে কোদাল দিয়ে কুপিয়ে চারা রোপণ করা হবে, এই জন্য এগুলো বানানো হচ্ছে। তো এগুলো হচ্ছে কাটিং নেপিয়ারের। তো এটা হচ্ছে হাসি নানা, উনি হচ্ছে আমার গরু দেখাশোনা করে।
এটা দিয়ে দুইটা হবে কাটিং, দুইটা হবে।
উনি অলওয়েজ সিগারেট খাইতে থাকে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যদি ওনার স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ।
এই যে এইখান থেকে একটা কাটবেন, এইটা আর এইটা এইখানে লাগবে। হ্যাঁ, এইখান থেকে একটা কাটবেন, আর এইখানে একটা, দুইটা হবে।
তো আমি ওনাকে বলে দিলাম কীভাবে কাটিং করতে হয়।
কারণ আমার কাটিংয়ের সমস্যা, কাটিং কম।
উনি কাটিং রেডি করতেছে।
এটাও দুইটা হবে। হ্যাঁ,
কাটিংয়ের একটু শর্ট আছে, আমার যা ছিল আগে সব এই ফালায় দেওয়া হয়েছে।
হুম হুম, কাঁচাই পরে দিমু, সমস্যা নেই।
তো এখন মোটামুটি একটু কাটিংয়ের ক্রাইসিসে আছি, যার কারণে এগুলো ছোট করে লাগাচ্ছি।
হুম,
তো আমি কিছু কাটিং নিলাম, দেখি কিছু কি লাগাতে পারি কিনা।
আগুরি দেখে লাগাইতে গো।
এই হচ্ছে আমার ঘাস ক্ষেত। মাঝখানে মাঝখানে অনেক গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপে এইভাবে লাগানো হচ্ছে। জায়গায় জায়গায় আমি একটা দুটা করে চারা দিয়ে দিচ্ছি। দুটা করে লাগালে ভালো, আপাতত কাটিংয়ের শর্ট বলে একটা করে লাগাচ্ছি, দেখি হয় কি না। বর্ষাকাল তো, একটা গাছ নিচে থাকবে, একটা উপরে থাকবে।
দুইটা গাইড আছে, একটা গাইড নিচে থাকবে, এটা মাটির নিচে থাকবে, আর একটা গাইড উপরে থাকবে।
একটা গাইড মাটির নিচে থাকবে, আর একটা গাইড মাটির মধ্যে থাকবে, আর একটা উপরে থাকবে।
মধ্যে নেই, তিনটা নাই, দুইটাই আছে, আরেকটা উপরে থাকবে। লাগা,
ওরা আমাকে কাজে হেল্প টেল্প করে আর কি, ছেলেগুলা। তো আমরা লাগাচ্ছি
সোজা করে লাগা, সোজা করে, এটা আছে না, সোজা করে লাগাবি এইভাবে।
এভাবে, সোজা করে লাগালেই বেটার। আগাছাটা ফেলে দিব।
তো এইখান থেকে যে এই গাইড থেকে চারা হবে, গাছ ফেলা দিতে হবে।
তো ইনশাল্লাহ ভালো কিছু হবে।